সবাইকে শুভ সন্ধ্যা। আজকের ভোরের আলো নিউজে বাংলাদেশে ভারত বিরোধী সেন্টিমেন্ট ধর্মীয় নয়, রাজনৈতিক। বাংলাদেশে সন্ত্রাসী হামলার আশঙ্কা, নাগরিকদের সতর্ক করল যুক্তরাজ্য। ভারতের সঙ্গে হাসিনার সব গোপন চুক্তি প্রকাশের দাবি। আওয়ামী লীগ আমলের অর্থ পাচার এবং দুর্নীতির যে চিত্র উঠে এসেছে শ্বেতপত্রে। মৌসুমী এবং ওমর সানির বাসায় চুরি, থানায় মামলা। বাংলাদেশে ভারত বিরোধী সেন্টিমেন্ট ধর্মীয় নয়, বরং রাজনৈতিক। বিএনপির সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীম বলেছেন, বাংলাদেশে বিগত ষোলো বছর স্বৈরতন্ত্র বলবৎ রাখতে ভারত নগ্নভাবে আওয়ামী লীগকে সর্বাত্মক সহযোগিতা করেছে। এদেশের জনগণের ভাত ও ভোটের অধিকার ছিনিয়ে নেওয়া, পলাতক স্বৈরাচারকে আশ্রয় প্রদানপূর্বক সহযোগিতা অব্যাহত রাখায় মানুষের মাঝে ভারত বিরোধী সেন্টিমেন্ট আরও তীব্র হয়েছে। বাংলাদেশে ভারত বিরোধী সেন্টিমেন্ট ধর্মীয় নয়, বরং রাজনৈতিক। এটা ভারতের শাসক গোষ্ঠী যত দ্রুত অনুধাবন করতে পারবে, দুই দেশের পারস্পরিক সম্পর্কের ক্ষেত্রে তা ঠিক ততটাই মঙ্গলজনক হবে। সম্প্রতি ভারতে বাংলাদেশের উপ হাইকমিশনে হামলা, ভাঙচুর, জাতীয় পতাকা অবমাননার প্রতিবাদে মঙ্গলবার চট্টগ্রাম মহানগর বিএনপির বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বাংলাদেশের সন্ত্রাসী হামলার আশঙ্কা, নাগরিকদের সতর্ক করল যুক্তরাজ্য। বাংলাদেশে হামলার চেষ্টা করতে পারে সন্ত্রাসীরা, এমন আশঙ্কা করে ব্রিটিশ নাগরিকদের সতর্ক করেছে যুক্তরাজ্য। কোথায় সন্ত্রাসী হামলা হতে পারে বা নির্দিষ্টভাবে তা বলা না হলেও রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবান ভ্রমণ থেকে বিরত থাকতে সতর্ক করা হয়েছে। তিন ডিসেম্বর হালনাগাদ করা সতর্কবার্তায় বলা হয়েছে, জনাকীর্ণ এলাকা, ধর্মীয় স্থাপনা এবং রাজনৈতিক সভা ও সমাবেশকে বিভিন্ন জায়গায় হামলা হতে পারে। কিছু গোষ্ঠী এমন লোকেদের টার্গেট করেছে যাদের তারা ইসলাম বিরোধী দৃষ্টিভঙ্গি এবং জীবনধারা সংশ্লিষ্ট বলে মনে করেন। ভারতের সঙ্গে হাসিনার সব গোপন চুক্তি প্রকাশের দাবি। চব্বিশের গণ অভ্যুত্থানে দেশ ছেড়ে পালিয়ে যাওয়া স্বৈরাচার সরকারের সঙ্গে ভারতের সব গোপন চুক্তি জনসম্মুখে প্রকাশের দাবি জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। মঙ্গলবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজ আইডিতে দেওয়া এক স্ট্যাটাসে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি তিনি এই সকল দাবি জানান। হাসনাত আবদুল্লাহ বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের এখন উচিত ভারতের সঙ্গে পূর্ববর্তী ফ্যাসিবাদী সরকারের করা সব গোপন চুক্তি জনসম্মুখে প্রকাশ করা।
একই সঙ্গে ভারতের স্বার্থে পরিচালিত বিভিন্ন প্রকল্পের কার্যক্রম স্থগিত করা, আন্তঃনদীর পানির সুষম বন্টনের দাবিতে কার্যকর উদ্যোগ নেওয়া, সীমান্তে হত্যাকাণ্ডে বন্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করা, ফেলানি সহ সীমান্তে নিহতদের হত্যার বিচারের ব্যবস্থা করা এবং ভারতের সঙ্গে ব্যবসায়িক সম্পর্কের ক্ষেত্রে জনকল্যাণমূলক নীতিগত অবস্থান গ্রহণ করা। এর আগে আরেক স্ট্যাটাসে ভারতের সঙ্গে আর কোনো অন্যায্য আপোষ হবে না বলে মন্তব্য করেন হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, গত পঞ্চাশ বছরে বাংলাদেশে ভারতের সঙ্গে আপোষ, আত্মসমর্পণ এবং নতজানু আলোচনার মাধ্যমে সম্পর্ক স্থাপনের চেষ্টা করেছে, কিন্তু ফলাফল বেশিরভাগ ক্ষেত্রেই হতাশাজনক, বিশ্বাসঘাতকতা, শোষণ এবং আমাদের সার্বভৌম অধিকারের প্রতি অবহেলা। আওয়ামী লীগ আমলের অর্থ পাচার এবং দুর্নীতি যে চিত্র উঠে এসেছে শ্বেতপত্রে। গত পনেরো বছরে শেখ হাসিনা সরকারের আমলে বাংলাদেশ থেকে গড়ে প্রতি বছর ষোলো বিলিয়ন মার্কিন ডলার বিদেশে পাচারের তথ্য উঠে এসেছে শ্বেতপত্রে। সেই হিসেবে গত পনেরো বছরে পাচার হয়েছে দুশো চল্লিশ বিলিয়ন বা দুই লাখ চল্লিশ হাজার কোটি মার্কিন ডলার। বাংলাদেশের অর্থনীতিতে অনিয়ম এবং দুর্নীতি তদন্তে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত শ্বেতপত্র প্রণয়ন কমিটি রোববার উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে রোববার চূড়ান্ত প্রতিবেদন জমা দিয়েছে। প্রধান উপদেষ্টার কাছে এই রিপোর্ট জমা দিয়ে কমিটি জানিয়েছে, শেখ হাসিনা সরকারের শাসনামলের দুর্নীতি, লুণ্ঠন এবং আর্থিক কারচুপির যে তথ্য পাওয়া গেছে তা আতঙ্কিত হবার মতো। এই সময় কমিটির প্রধান অর্থনীতিবিদ দেবপ্রিয় ভট্টাচার্য জানান, সরকারের কোনো হস্তক্ষেপ ছাড়া কমিটি স্বাধীনভাবে কাজ করে রিপোর্ট প্রদান করেছে। পরে প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস বলেন, এটি একটি ঐতিহাসিক দলিল। জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের পর যে অর্থনীতিকে ভঙ্গুর অবস্থা ছিল আমরা পেয়েছি তা এই রিপোর্টে উঠে এসেছে। মৌসুমী এবং ওমর সানির বাসায় চুরি, থানায় মামলা। চিত্রনায়িকা মৌসুমী এবং ওমর সানি দম্পতির বাসায় চুরির ঘটনা ঘটেছে। গতকাল সোমবার সকালে বাসা থেকে বের হওয়ার পর এমন ঘটনা ঘটেছে বলে জানিয়েছে এই তারকা দম্পতির পরিবার। চুরির ঘটনায় ঢাকার ভাটারা থানায় আজ মঙ্গলবার সকালে মামলা দায়ের করেছেন ওমর সানি। ভোরের আলোকে মামলার খবরটি নিশ্চিত করেছেন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাজহারুল ইসলাম। বাসায় চুরির অভিযোগ নিয়ে থানায় এসেছিলেন ওমর সানি। তার অভিযোগের পরিপ্রেক্ষিতে মামলাটি নেওয়া হয়েছে। আমরা সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার প্রস্তুতি নিচ্ছি। ভাটারা থানার পুলিশ জানিয়েছে, ওমর সানি বাসা থেকে নগদ বিশ থেকে বাইশ হাজার টাকা এবং তিনটি মুঠোফোন চুরি হয়েছে। খোঁজ নিয়ে জানা গেছে, সোমবার সকালে বাসা থেকে হাঁটতে বেরিয়েছিলেন ওমর সানি। চল্লিশ মিনিট হাঁটাহাঁটির পর বাসায় ফিরে দেখেন তার ব্যবহৃত দুটি মুঠোফোন, বাইশ হাজার টাকা এবং তার সহকারীর একটি দামি মুঠোফোন চুরি হয়ে গেছে। এতক্ষণ ভোরের আলো নিউজের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
Audio Jungle.